আজকে আমার অনেক খুশি লাগতেছে, আমরা সব বন্ধুরা একসাথে হইছি, সবাই ঘুরতাম যাইতাছি রিক্সা দিয়া। সবাই এখন ফার্মও যাই, নেত্রকোনার সব থেকে সুন্দর জায়গা ফার্ম, এনে আমরা সবাই এখন ঘুরতে যাইয়াম। সব বন্ধুরা রিক্সা ধরছি, অন রিক্সাওয়ালা মানে আমরারই বন্ধু, তার সাথে আমরা অন হ্যান্ডশেক করতেছি। অন রিক্সাওয়ালা ভাই কইছে, "আরে বাবা যা যা, তোরা যা যা।" অন আমরা ফার্মের গেটে ঢুকিয়াছি, অন গেটে ঢুকিয়া মানে ঘুরতেছি, হাসতেছি, টাটা, মানে মজা করতেছি আমরা সব বন্ধুরা এখন। অন ফার্মও যাই আমরা, যেন আমরা আড্ডা দিই এই জায়গার মধ্যে, অন যাই একটু বইয়াম কিছুক্ষণ, বইয়া পরে মনে করেন গোসল করাম। অন দেখতে দেখতে আমরা আড্ডা স্থান হয়ে গেছি, এই যে আমরা আড্ডা স্থান, সবাই বই রইছে, অনেকক্ষণই বই রইছি। অন সবাই কইছে, "আই তাহলে অন যাই গিয়া গোসল করে আই গিয়া।" আমি কইছি, "আচ্ছা আই, তাহলে আমরা অন যাই গোসলটা করে গিয়া।" গোসলটা করে পরে বাদ যাওয়ান লাগবো গা, আবার তাড়াতাড়ি, আজকে দেরি হয়েছে এমনি। গোসল করতেছি এখন সবাই, মানে সুড়ো আবুদের মধ্যে ভাব ধরতেছি, কিতা না কিতা করতেছি, মজাই লাগতেছে। মেলা দিন পরে আবার একসাথে হইছি। গোসল অন শেষ পর্যায়ে, গোসল শেষ, অন বাদ যাইমগা। অন যাওয়ার আগে মনে করেন যে একটা কথা কই, আপনারা নেত্রকোনা যদি আসেন তাহলে অবশ্যই ফার্মও ঘুরে যাবেন। ফার্ম আসলে একটা অনেক সুন্দর জায়গা। এখন আমরা যাইতেছি গিয়া, এখন কোন দিন যে আমরা আবার দেখা হইব কইতে তো পারি না। আচ্ছা বন্ধু, তোরা সবাই ভালো থাকিস, অনেক তোরা অনেক মিস করবো।
বন্ধু মানে যত আবেগ মিশিয়ে।